আমার লাভ নেই।
দরকার নেই। ওই স্কুলে ওরা কি জন্মদিন?
স্কুলে জন্মদিন বলবে, যে যেটা পাবি, রাস্তা করবে, যে যেটা পারবে সেটা নিয়ে নে তো। না, এর জন্মদিন ভালো হয় নাকি?
তা স্কুলে কেন?
যার জন্মদিন সে নিয়ে, সে
চুপ করেন, চুপ করেন, চুপ করেন।
মা, আমরা 10 বছর পা দিয়েছি না, তাই তো? ঈশাও পা দিয়েছে, আমরাও পা দিয়েছি।
তাই?
হ্যাঁ, যখন আমাদের জন্মদিন হবে তখন আমরা ইঞ্জেকশন ফুটাবো। জন্মদিন হলে আমাদের 10.5 হয়ে যাবে, ইঞ্জেকশন ফুটালে 10.5, তাই তো?
আরে না।
এই।
এই, তুই ঠিক করে বসবি, আমাকে তোর কিন্তু মারবো আমি কিন্তু, করে দিলাম।
না, না, আরে মেরো না, মা গো, মেরো না, ক্ষমা চাইছি। বাঙালি চানাচুর তো খাওয়া হয়নি, কালকে খাবো।
কালকে সকালবেলা।
কি মজা, কি মজা, খাবো, খাবো।
কেস কিছু করিস না, যা। ঠিক আছে, হ্যাঁ?
আলু হয়েছে? জল।
জল নেই, এদিকে আসবি না। ও গ্লাসে জল ঢেকে রেখেছি, খাইয়ে যা। দেখো বন্ধুরা, কত বড় রুটি বানাইছি, ঝটপট চলে আসো, গরম গরম রুটি খাবে।
একটা বড় রুটি বান। আমার বাবা জানিস,
কি মশা। এ মানে মশার ধূপকাঠি লাগাতো, প্রচুর মশা কামড়াচ্ছে। সেদিন কই জানি রেখেছিলাম অর্ধেকটা ধূপকাঠি।
ও মা, মশার ধূপকাঠি পিঙ্ক কালার হয়, আবার অরেঞ্জ কালার হয়।
হাত ধুইতে হইব কিন্তু।
বল না, পিঙ্ক কালার অরেঞ্জ কালার হয়।
হ্যাঁ। এদিকে আন, এদিকে আন।
ও, বুঝতে পেরেছি। আমি দেবো, আমি দেবো।
রুটিত লাগবে কিন্তু, আস্তে আস্তে, কতটা রুটি হ্যাঁ? আর নে। আর একটু লাগেনি, লাগেনি। বাস, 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 হয়েছে। হ্যাঁ, নিবা, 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 এখানে তোর কিন্তু খাইলে ওইদিকে আস। এদিকে এসে ওখানে এটা দে, যাতে আমার গায়ে না লাগে। এই যে, এই যে, সাদা দাগ। এদিকে ঘুরা, এদিকে ঘুরা।
কোথায়?
আরে, আমার ধরতে, এদিকে সোজা করে ঢুকা না, এটা নিচু কর, নিচু কর। তোর হাতটা যে এরকম আছে, এরকম নিচু কর।
আমি পারছি না। এই যে এরকম, এই যে হয়েছে।
এরকম থাকবে? হ্যাঁ, থাকবে থাকবে থাকবে, থাক থাক থাক, থাকছে।
আচ্ছা,
এই তো, হ্যাঁ।
মশার কামড়াবে না?
মশা আর কামড়াবে না, প্রচুর মশা এই জায়গায়। আর এই ইয়ে থেকে একটা ডিম নিয়ে ভাতগুলি ইয়ে হয়ে গেছে, আমি ভাতগুলি ডিমের না ডিমের মামলেট করে খেয়ে নেবো, যা। আর তারা রুটি তরকারি খাবি। ফ্রিজটা এতটা খুলিস কেন? হ্যাঁ, হা করে রেখেছিস।
মামলেট খাবো আমিও, তুমি আর আমি মিলে মামলেট খাবো।
ওখানে রাখ।
দুটো মামলেট নিয়ে আসলাম।
দুটো না, আলু তরকারি।
তাহলে
আজকে কিন্তু আলুর তরকারি করেছি, রাখ। আলু সবজি করেছি পরে।
তা তোমার থেকে একটুখানি ডিম দিও।
হুম। তো বন্ধুরা ঝটপট চলে আসো আমার পরিবারে প্লিজ। আজকে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে। আর একটা করে প্লিজ লাইক ডান করে দাও প্লিজ সবাই। তো বন্ধুরা শুভরাত্রি। কে কোথা থেকে লাইভ শোটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। সবাই কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট করো প্লিজ। আর একটা করে লাইক ডান করে দাও। আর কে কে গরম গরম রুটি খাবে চলে আসো আলুর সবজি দিয়ে। দেখো খুব সুন্দর ফুলা ফুলা রুটি।
তো বন্ধুরা, কিছু তো বলো তোমরা। এ মনা, এক মগ জল নিয়ে বাবা আছে, যা বাথরুমে যা।
আনছি, আনছি।
যা। জল যাতে না না, না যাতে পড়ে, একদম যাতে না পড়ে, ঠিক আছে?
মশা কামড়াচ্ছে, মশা।
অল্প একটু কমাই আনবি, যাতে না পড়ে।
মা, বাবার মোবাইলের টাকা শেষ হয়ে গেছে।
কালকেও ভালো ভালো তিন চারটে ভিডিও বানাবি, ঠিক আছে? জলদি জলদি যাতে মন থাকে। আবার
রুমিকে ওই যে জেসমিনা, মানে জেসমিনা যেখানে নাচ করে, যে গানটা নাচ করছে, সে গানটা ওকে ঢুকিয়ে দিয়েছে। আর রিয়াকেও ঢুকিয়ে দিয়েছে রুমির সঙ্গে। রিয়া তো পারছে না, একদম পারছে না। অতনুদা বাদে, অতনুদাই বলেছে আমাদের।
তো তুই তো তোর বাবার মোবাইল থেকে গান শুনে শুনে নাচ শিখতে পারিস না?
মোবাইলে।
তুই অনেক নাচিস না দেখে নাচ পারিস না, দেখেছিস তো? নাচ, গান, মুখে গান পড়াশোনা করো, গান মুখস্থ করতে হয়।
আমাদের নাচতে
আর নাচ প্র্যাকটিস করতে হয় গানের সাথে সাথে, তাহলে যে সেটা পারবা। আগে কত সুন্দর নাচ করতে হবে, মুখে বলতে হবে, মুখে গান বলতে হবে, মুখে হাসির ফিলিংস রাখতে হবে।
তারপর এরম করবো, তারপর এই যে এরম করে, তারপর এরম করে উঠে এরম করব, তারপর এরম করব, এরম করে এরকম করবো। আমার নাচ প্র্যাকটিস, কি মজার নাচ। আর রুমিদের নাচটা এই যে প্রথমে এরম করে দাঁড়াতে হবে, এরম করে ঢুকতে হবে, নিজের জায়গায় ঢুকলাম, নিজের জায়গায় ঢুকলাম, তারপর আমাদের নাচটা প্র্যাকটিস আছে, আবার রুমিদের নাচটা প্র্যাকটিস আছে।
দিয়ে
একবার নাচ, একবার নাচ মা, একবার নাচ মা, একবার নাচ, একবার নাচ, একবার নাচ মা, একবার নাচ মা, তুমি কেমন করে নেচেছো মা কেমন করে নেচে মা, একবার নাচ মা, একবার নাচ মা, একবার নাচ মা, নাচ, একবার নাচ মা, একবার নাচ মা।
দে।
হচ্ছে।
হাসি দিয়ে দে, হ্যাঁ।
মামানি, আমার চুল খোপা হবে আমার। হ্যাঁ, এই যে এরকম করে ফার্স্টে যাবে। ওমা, আমি চোখ মুছেছি। ওমা, দেখো না, করতে করতে
কেমন এইগুলি নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা। আচ্ছা আচ্ছা, নিয়ে যা। তো বন্ধুরা, রেখে দিচ্ছি, তোমরা ভালো থেকে, সুস্থ থেকে, শুভরাত্রি, গুড নাইট, দেখা হবে পরের দিন। এমন নে।